আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমাদের এবং সাদনানের বেডরুমটা একটু ডেকোরেশনটা চেঞ্জ করে নিলাম। সবসময় তো একই রকম ডেকোরেশন ভালো লাগে না, মাঝে মাঝে ডেকোরেশন চেঞ্জ করলে একটু ভালো লাগে। আর ছোট্ট ব্ল্যাক কালারের যে টুলটা আপনারা দেখতে পেলেন, ওই টুলটা আমি ব্ল্যাক কালার করে নিয়েছি। প্রথমে ছিল ভিন্ন কালার, পরে মনে হলো যে চেয়ারের পাশে যদি এই ব্ল্যাক কালারের টুল হয় একটা, দেখতে ভালো লাগবে। তো কালারটা আমি নিজেই করেছি। সাদনানকে ভিডিও কলে দেখালাম যে দেখো তোমার বেডরুমের ডেকোরেশনটা আমি একটু চেঞ্জ করেছি। তো ও শুধু দেখলো আর মুচকি মুচকি হাসি দিল, কিছু বলল না। তো ও আসলে বোঝা যাবে যে ওর কাছে কেমন লেগেছে। আর আজকে দুইটা বেডরুমেই আমি একই ডিজাইনের চাদর পেতে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আর চাদর দুইটা গিফট পাওয়া, আমার ননদ গিফট করেছে। রুবা, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার চাদরটা আসলে আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। এটা আরেক দিনের ভিডিও। আপনাদের ভাইয়া অফিসের কাজে একটু বেতবুনিয়ায় এসেছেন, তো আমাকেও নিয়ে এসেছেন সাথে করে। ভোরবেলায় আমরা দুজন চলে এসেছি এখানে। ফজরের নামাজটা পড়ে রেডি হয়ে দুজন চলে এসেছি এখানে। যে বাম পাশে রুমটা দেখতে পেলেন, এই রুমে আমি রেস্ট নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া চলে গিয়েছিলেন কাজে। তো এখন আমরা একটু পরে রওনা দিব এখান থেকে। তো আশেপাশের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। তো রুমগুলো ছোট হলে কি হবে, আমার কাছে কিন্তু ভালো লেগেছে। আর এই যে আশেপাশে ছোট ছোট বেশ গাছপালা আছে, তো দেখতে বেশ ভালোই লাগছে। তো চিন্তা করলাম যে সাদনান যখন আসবে, যদি সুযোগ হয় ওকেও একবার নিয়ে আসবো।
আর রুমে আমাকে নাস্তা দিয়ে গেছে আপনাদের ভাইয়া, উনি অফিসে কলিগদের সাথে খাবেন। আর আমার জন্য এই যে রুমে আজকে সকালের নাস্তায় ছিল হচ্ছে খিচুড়ি, মুরগির মাংস ভুনা, তারপর সালাদ, দই, জুস আর হচ্ছে ডিম ভাজি। তো আপনাদের ভাইয়া যখন আসলো তো আমি জিজ্ঞেস করলাম যে আমাকে তো এই এই খাবার দিয়েছে, তোমাকে কি কি দিয়েছে? তো মজা করার জন্য জিজ্ঞেস করেছিলাম। তো দেখা গেল যে আমাকে একটু এক্সট্রা খাতির করেছে ভাবি হিসেবে। তো আমাকে জুসটা আর দইটা অতিরিক্ত দিয়েছে। আপনাদের ভাইয়ারা অবশ্য জুস আর দই ওনাদের হচ্ছে দেয়নি। তো খুব খুব খুশি আপনাদের ভাইয়া যে তার ওয়াইফকে এভাবে অনার করা হয়েছে। তো পরে সাদনানকে বললাম যে আব্বু হচ্ছে এইরকম আমি গিয়েছিলাম, তো আঙ্কেলরা জুস দিল, প্যাকেট জুস। তো প্যাকেট জুস দেখে আমার তোমার কথা মনে পড়ে গেল। তো ওখান থেকে বের হয়ে আমরা পাশেই একটা জায়গায় যাচ্ছি। এখানে নাকি ঝুলন্ত সিঁড়ি আছে। তো ঝুলন্ত সিঁড়ি প্লাস হচ্ছে একটা ঝুলন্ত নাকি ব্রিজও আছে। তো সেটা দেখার জন্যই যাচ্ছি আমরা। আমার ছোট ননদ কয়েকদিন আগে আমাকে বলল যে ভাবি তুমি এখন বেশি বেশি করে ভিডিও তৈরি করো, তাহলে দেখা যাচ্ছে যে তুমি বিজি থাকবে বেশি, তোমার মনটাও ভালো থাকবে। আর যে যাওয়ার সে তো দুনিয়ার থেকে চলেই গেছে, আর যারা আছে এখনও দুনিয়ায় তাদেরকে তো আমাদের দেখাশোনা করতে হবে, তাই না? তো আমি চিন্তা করে দেখলাম যে ও কথাটা কিন্তু ঠিকই বলেছে। তো চেষ্টা করব এখন থেকে বেশি বেশি করে ভিডিও তৈরি করার। আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িটা একদম খাড়া সিঁড়ি, সিঁড়ি বেয়ে আমাদের পাহাড়ে উঠে যেতে হবে। আর অনেকখানি কিন্তু আমি উপরে উঠে চলে এসেছি, ক্যামেরাতে ওইভাবে বোঝা যাচ্ছে না। তো এখনও অনেকখানি উঠতে হবে, তো উঠে যাচ্ছি। ওই পর্যন্ত উঠেও কিন্তু বাম পাশে বাঁকা হয়ে আরও অনেকখানি উপরে উঠে আমি চলে এসেছি। তো একবার উঠলে বোঝা যায় যে আসলে নিচ থেকে ওইভাবে বোঝা যাচ্ছিল না, উপরে ওঠার পরে বুঝতে পারলাম যে অনেক উপরে উঠে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ঝুলন্ত ব্রিজটা, এখানে যাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু যেতে পারিনি, কারণ যাওয়ার রাস্তাটা বন্ধ। তো নিচ থেকে একটু ক্যামেরা শ্যুট করলাম আপনাদের জন্য। আর এই সমস্ত জায়গাগুলোতে না শীতের সময় বেরিয়ে মজা, গরমের সময় মজা নেই, গরম লেগে যায়। আর আমাদের এই জায়গাটা দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি কাপ্তাই লেকের দিকে। তো দেখা যাক ওখানে কি কি দেখতে পাই আমরা।
আর এখন দেখা যাচ্ছে যে দুজন যখন বের হই খুব সাদনানের কথা মনে পড়ে যে আসলে মনটা ভালো রাখার জন্যই বাবা মা মাঝে মাঝে বের হই। আজকে অনেক দিন পরে বের হলাম। আপনাদের ভাই আমাকে জোর করেই নিয়ে এসেছেন যে বাসায় একা একা থাকবো, মনটা খারাপ থাকবে, তো উনি নিয়ে এসেছেন আমাকে সাথে করে নিয়ে। আর এখন আমরা চলে এসেছি কাপ্তাই লেকে। তো লেকের পাশে এই যে রেস্টুরেন্ট একটা আছে, তো রেস্টুরেন্টে এখন আমরা ঢুকবো। আর এদিকে জোহরের নামাজেরও সময় হয়ে গেছে, নামাজটা পড়ব আর খাওয়া দাওয়া করব। তো দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের এই যে ভেতরের ভিউটা অনেক সুন্দর। আর ছোট্ট একটা দোকানও আছে অপোজিট পাশে পাহাড়, আর উল্টো পাশে হচ্ছে কাপ্তাই লেক। এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর ভিউ আছে। তো বেশ কিছু মানুষজন এসেছিল, তো মানুষজনকে এক পাশে রেখে আমি ভিডিও করে নিয়েছি। ইচ্ছে আছে সাদনান যখন আসবে আগামী মাসে ওকেও নিয়ে আসব। এখন দেখা যাক কি হয়। ছবি তোলা এবং বেড়ানোর জন্য আসলে খুবই সুন্দর একটা জায়গা। আজকে আর বোটে উঠিনি আমরা, তো বোটের ভিডিও করে নিলাম। আপনারা যদি ঘুরতে আসেন উঠবেন, ভালো লাগবে। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, আমরা দোতলায় এসেছি, এখানেই আমাদের খাবার পরিবেশন করা হবে। সুন্দর লাগছিল, আর খাবারটাও চলে এসেছে, খাবার খাচ্ছি আর সুন্দর ভিউ উপভোগ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।